নমস্কার বন্ধুরা, আমি রীতা আর আমার রান্নাঘর অর্থাৎ রিতার পাকশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে দেখো ডিম সমেত ইলিশ মাছ একটা অন্যভাবে রান্না করে দেখাবো। তোমরা তো সর্ষে ইলিশ অনেকভাবেই করেছো, একবার এইভাবে ডিম ইলিশটা রান্না করো, সত্যি বলছি স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। প্রথমে মাছগুলোকে খুব সাবধানে ধুতে হবে, যেহেতু পেটের মধ্যে ডিম ভর্তি ইলিশ মাছগুলো, সেই জন্য সাবধানে ধুয়ে নিয়েছি মাছগুলো। ধুয়ে লবণ মাখিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর অল্প করে হলুদ মাখিয়ে নিচ্ছি। আর হলুদটা মাখিয়ে আমি পাঁচ দশ মিনিটের জন্য রেখে দেবো। এবারে আমি মূল রেসিপির জন্য চলে যাব। আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে গেলে কিন্তু বুঝতে পারবে না। প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়ে নেবো বেশ কিছুটা। তেলটা গরম হয়ে আসলে এখানে হাফ টিস্পুনের একটু কম কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা বুদবুদ করে ফুটে উঠলে দিয়ে দেবো তিনটে কাঁচা চেরা লঙ্কা। আর এই তেলের মধ্যে লঙ্কা আর কালো জিরের যে গন্ধটা, এটাই কিন্তু মাছটাকে একটা অন্যরকম স্বাদ দেবে। তারপরে দিয়ে দেবো বড় একটা পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। তার মধ্যেই আমি ভিডিওর ভয়েস দিচ্ছি। বাইরের সাউন্ডের জন্য দুঃখিত আমি, কিছু করার নেই। আচ্ছা, এইবারে পেঁয়াজটা দেখো অনেকটাই লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টিস্পুনেরও কম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তোমরা অপশনাল দিতেও পারো, নাও দিতে পারো। যেহেতু কালারটা ভালো আসবে সেই জন্য আমি এখানে অল্প একটু দিয়েছি, হাফ টিস্পুনেরও কম। এবার মশলাগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো, দারুণ একটা কালার আসছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক টেবিল চামচ টমেটো কেচাপ বা টমেটো সস দিয়ে খুব ভালো করে আমি আবারও নেড়ে নিচ্ছি। আর এই টমেটো কেচাপটা দেবে এই রেসিপির জন্য, সত্যি বলছি দারুণ স্বাদ আনবে। এবার মশলাটাকে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এবার অল্প একটু জল দেবো, দিয়ে আবারও আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এবার এখানে এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ হচ্ছে সর্ষে বেটে দিয়ে দিয়েছি, সাদা সর্ষে। তোমরা চাইলে কালো সর্ষেটাও দিতে পারো, আমি এখানে সাদা সর্ষে ছিল সাদা সর্ষেই দিয়েছি। আচ্ছা, মশলা দিয়ে আবারও আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দরকার হলে অল্প একটু জল ব্যবহার করব। মশলার বাটি ধুয়ে জলটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেলটা আলাদা হচ্ছে।
এবার এখানে স্বাদ অনুযায়ী লবণ দেবো, মাছে দেওয়া ছিল সেইটা বুঝে দিতে হবে। এবার লবণটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তেলটা দেখো উপর দিয়ে ভেসে ওটা উঠছে, এর থেকেই বোঝা যাচ্ছে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। বন্ধুরা, তোমরা একবার এইভাবে ডিম ইলিশ কিংবা ডিম ছাড়া ইলিশ রান্না করে নাও, সত্যি বলছি শুধু সর্ষে ইলিশের থেকে অনেক কিন্তু স্বাদ আলাদা হয়, একবার করো। এবার দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ এই গ্রেভিটা এত টেস্ট হয় যে বাড়ির লোকেদের একটু বেশিই লাগে, সেই জন্য আমি একটু গ্রেভিটা মোটাও করব না পাতলাও করব না, একটা মিডিয়াম গ্রেভি করব, সেই মতো জল দিয়েছি। তোমরাও পছন্দ মতো জল দিও, গ্রেভিটা যে যেমন রাখবে। আর দেখো গ্রেভিটা ফুটে উঠেছে। প্রথমে ডিম সমেত মাছগুলো আগে দেবো, আর খুব সাবধানে দিতে হবে কারণ ডিমটা যাতে বেরিয়ে না যায়। ডিম সমেত পেটি আমার কাছে যতগুলো ছিল আমি দেখাতে পারলাম না, কারণ এগুলো কিন্তু তিনখানা ভাজাই খাওয়া হয়ে গেছে। এত লোভনীয় হয় এই ইলিশ মাছের ডিম পেটিগুলো, সেই জন্য খাওয়া হয়ে গেছে। যাই হোক, গাদার মাছ ছিল সেগুলোকে দিয়েছি। এবার একবার জোরে ফুটে উঠতে দেখে তারপরে আমি গ্যাসের ফ্লেমটা লো করে এবার ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এবার মাছটাকে খুব সাবধানের সাথে উল্টে পাল্টে দেবো, যেহেতু মাছটা এই সময় খুব নরম থাকে সেই জন্য হালকা হাতে একটা ছোট চামচের সাহায্যে আমি কিন্তু নাড়িয়ে দিচ্ছি, কারণ জোরে নাড়াতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, সেই জন্য। বন্ধুরা, একবার তোমরা এইভাবে ইলিশ মাছটা রান্না করো, সত্যি বলছি তোমাদের স্বাদ কিন্তু বৃথা যাবে না। তোমরা তো অনেকভাবেই খেয়েছো, সর্ষে ইলিশ খেয়েছো, একবার এইভাবে করো, স্বাদ কিন্তু একদম অন্যরকম হবে। এখানে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, কারণ ইলিশ মাছে কাঁচা লঙ্কার স্বাদটাই কিন্তু মাছটাকে বদলে দেয়। দিয়ে আবারও আমি মিডিয়াম টু লো ফ্লেমে দু তিন মিনিট রান্না করে নেব। তারপরে ফিরে আসলাম। ফিরে এসে এবারে হালকা করে আমি নাড়াচাড়া করে নেব, খুব বেশি নাড়াতে যাব না। নাড়ানো হয়ে গেলে এবার এই মাছের স্বাদটাকে বাড়ানোর জন্য এখানে আমি কিছু ধনে পাতা দিচ্ছি, তাহলে কিন্তু মাছের স্বাদটা কিন্তু আরও অনেকটাই বেড়ে যাবে। আর ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে এবার স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে আমি পরিবেশন করব। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ইলিশ মাছের রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো প্রচুর পরিমাণে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। এইরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমার কাছে আগে পৌঁছে যায়। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। আজ এই পর্যন্ত, আবারও অন্য রেসিপির সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।